2টা 30 মিনিটে শ্রমিক গণজমায়েতের আয়োজন করা হয়েছে।
ওই যে বেড়াতে
সেই সমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন শ্রমিক কল্যাণ ফেডারেশনের অন্যতম উপদেষ্টা বিশিষ্ট আলেমদ্বীন অধ্যাপক মজিবুর রহমান। আমরা ওই সমাবেশকে বাস্তবায়নের লক্ষ্যে আজকে 3টা থেকেই আমরা জেলা প্রস্তুতি কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। সেই সভায় আমরা বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ বিভাগীয় দায়িত্বশীল নিয়োগ করেছি এবং আমাদের বিভিন্ন উপকমিটি গঠন হয়েছে। সেই প্রোগ্রামকে সফলভাবে বাস্তবায়নের জন্য আমরা আমাদের অনেকগুলো সিদ্ধান্ত গ্রহণ করেছি। তো এই পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন লক্ষ্মীপুর জেলা শাখার সংগ্রামী সভাপতি, বিশিষ্ট শ্রমিক নেতা জনাব মমিনুল্লাহ পাটারি সাহেব।
আলহামদুলিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মূলত শ্রমজীবীদেরকে ঐক্যবদ্ধ করা, তাদেরকে দাওয়াতি বলয় নিয়ে আসা, শ্রমজীবীদেরকে তাদের দায়িত্ব কর্তব্য, পাশাপাশি তাদের অধিকার আদায়, এই বিষয়কে সামনে রেখেই আমরা 25শে ডিসেম্বর শ্রমিক গণজমায়েতের আয়োজন করেছি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন লক্ষ্মীপুর জেলা। তো সেই প্রোগ্রামকে বাস্তবায়নের লক্ষ্যে আমরা আমাদের উপজেলা দায়িত্বশীলদেরকে ডেকেছি এবং প্রয়োজনীয় যে প্রস্তুতিগুলো সেগুলোর ক্ষেত্রে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করছি। আমরা প্রত্যেক ইউনিয়ন, ওয়ার্ড এবং ইউনিট থেকে, বিশেষ করে ট্রেড ইউনিয়নগুলো থেকে আমাদের শ্রমজীবীদেরকে ঐক্যবদ্ধ করার লক্ষ্যে 25শে ডিসেম্বর দুপুর 2:30টায় মূলত আমরা মনে করি সেদিন উত্তর স্টেশনের লিল্লা মসজিদ প্রাঙ্গণ সেদিন লোকে লোকারণ্য হবে, শ্রমজীবীদের কোলাহলে মুখরিত হবে এবং সেদিন আমাদের এই প্রোগ্রামের কেন্দ্রীয় সভাপতি হিসেবে আমাদের সাবেক কেন্দ্রীয় সভাপতি থাকবেন। এই প্রোগ্রামের প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত নায়েবে আমির, বিশিষ্ট পার্লামেন্টারিয়ান অধ্যাপক মুজিবুর রহমান ভাই উপস্থিত থাকবেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিশেষ করে উপস্থিত থাকবেন লক্ষ্মীপুর উন্নয়ন ফাউন্ডেশনের সভাপতি ডক্টর রেজাউল করিম, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আতিকুর রহমান, লক্ষ্মীপুর জেলার প্রধান উপদেষ্টা জনাব SUM Ruhul Amin Bhuiyan, উপদেষ্টা মণ্ডলীর মধ্যে আরও উপস্থিত থাকবেন আমাদের অ্যাডভোকেট মেজির আহমদ, এআর হাফিজুল্লাহ ভাই, আমাদের ফাউন্ডেশন নির্বাহী মাওলানা নাসিরুদ্দিন ভাই, অ্যাডভোকেট মহসিন কবির মুরাদ সহ আমাদের উপদেষ্টা মণ্ডলী এবং ট্রেড ইউনিয়ন শ্রমিক নেতৃবৃন্দ সহ লক্ষ্মীপুরের সুধীজন সেদিন উপস্থিত থাকবেন। তো আমরা আশা করি সকল শ্রমজীবীদের কাছে আমাদের দাওয়াত, লক্ষ্মীপুর আপামর জনশক্তির কাছে আমাদের দাওয়াত, এই শ্রমিক সমাবেশকে, শ্রমিক গণজামায়াতকে পরিপূর্ণভাবে সহযোগিতা যার যার জায়গা থেকে যেভাবে করা দরকার সেভাবে করবেন। আমাদের দায়িত্বশীল ভাইরা আছেন, রুট পর্যায়ে কাজ করছেন, প্রত্যেক বাজারে শ্রমিক ঘন এরিয়াগুলোতে আমাদের মিছিল মিটিং অব্যাহত আছে এই সমাবেশকে কার্যকর করার লক্ষ্যে। এবং আগামী দিনে এই কার্যক্রমের রুট কী হবে সে সংক্রান্ত বিষয়ে আমাদের প্রধান অতিথি আছেন আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি আমাদের উপদেষ্টা মাওলানা নাসিরুদ্দিন মাহমুদ ভাই কথা বলবেন। আমি আজকের এই প্রোগ্রামের এখানে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমাদের আজকের এই প্রস্তুতি সভার প্রধান অতিথি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন লক্ষ্মীপুর জেলা শাখার অন্যতম উপদেষ্টা, বিশিষ্ট আলেমে দ্বীন, গণমানুষের নেতা জনাব মাসিরউদ্দিন মাহমুদ সাহেব এখন বক্তব্য রাখবেন।
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে অনেকদিন পরে হলেও এদেশের নিপীড়িত, নির্যাতিত, নিগৃহীত, অবহেলিত শ্রমিক অঙ্গন, অথচ শতকরা 80 ভাগ লোকই কোনো না কোনোভাবে শ্রমজীবী পেশার সাথে জড়িত আছে। সে অবস্থায় লক্ষ্মীপুর জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে এই সম্মেলন আমি মনে করি যে আলহামদুলিল্লাহ অনেক উৎসাহ উদ্দীপনার মাধ্যমেই এটা বাস্তবায়িত হবে। প্রায় 20 থেকে 25 হাজার ডেলিগেশনের উপস্থিতিতে লক্ষ্মীপুর জেলা হেডকোয়ার্টারে লিল্লা মসজিদ প্রাঙ্গণে এই সমাবেশ অনুষ্ঠিত হবে। সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখবেন বর্ষিয়ান জননেতা, বর্ষিয়ান পার্লামেন্টারিয়ান, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সিনিয়র নায়েবে আমির, শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় উপদেষ্টা, সাবেক সভাপতি অধ্যাপক মুজিবুর রহমান এবং জেলা এবং স্থানীয় নেতৃবৃন্দ এখানে বক্তব্য রাখবেন। আমরা আজকে প্রস্তুতি সভায় আমরা তৃণমূল পর্যায়ে আমরা খোঁজখবর নিয়েছি। আজকে আমাদের সকল প্রস্তুতিকে সুসম্পন্ন করার জন্য আজকের প্রস্তুতির সভায় সিদ্ধান্ত হয়েছে এবং বিভাগীয় পর্যালোচনা হয়েছে, থানাগুলো থেকে উপস্থিতি নিশ্চিত করা হয়েছে। আমরা আশা করছি ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যদি পরিপূর্ণ পরিবেশ আমাদেরকে সেভাবে প্রাকৃতিক পরিবেশ অটুট থাকে, তাহলে অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মাধ্যমে শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের দাবিতে এই সম্মেলন যথার্থ ভূমিকা রাখবে এবং সফল হবে। আমরা আজকের এই প্রোগ্রাম থেকে, প্রস্তুতি বৈঠক থেকে সকল শ্রমজীবী পেশার লোকদেরকে, আমরা পেশায় নিয়োজিত শ্রমিকদেরকে আমরা উদাত্ত আহ্বান জানাবো, তারা যেন 25শে ডিসেম্বরের এই সম্মেলনে যোগদান করে আগামী দিনে অবহেলিত শ্রমিকদের দাবি আদায়ে মুখ্য ভূমিকা রাখতে পারেন, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
জি, আলহামদুলিল্লাহ।